হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সকলকে সিয়াম ডিজিটালে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমাদের অনেকেরই বাবা, ভাই, চাচা দূর প্রবাসে থাকে। তো দূর প্রবাস থেকে আমাদেরকে রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠায়। তো আমরা ওই টাকা ব্যাংক থেকে তুলি, কিন্তু আমরা ওই রেমিটেন্সের টাকা বিকাশ থেকেও তুলতে পারবো। তো আপনারা ব্যাংক থেকে রেমিটেন্সের টাকা তুললে সরকার থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা পান। তো আপনারা যদি বিকাশ থেকেও রেমিটেন্সের টাকা তুলেন তাহলেও আপনারা সরকার থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রণোদনা পাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে remittance থেকে টাকা তুলবেন বিকাশের মাধ্যমে। তো টাকা তোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো bkash app ওপেন করতে হবে। তো bkash অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা remittance একটি অপশন দেখতে পারবো, ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অপারেটরের নাম দিন। তো আপনাকে যেই অপারেটরের মাধ্যমে রেমিটেন্সের টাকা পাঠাবে তো আপনি সেই অপারেটরের উপর ক্লিক করবেন। আমাকে Western Union এই অপারেটরের মাধ্যমে টাকা পাঠাবে, তো আমি ওই Western Union যে অপশনটি রয়েছে ওই অপশনের উপর ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এমটিএসএন রেফারেন্স নাম্বার লিখুন। তো আপনার এমটিএসএন রেফারেন্স যে নাম্বারটি রয়েছে সেটি এখানে তুলতে হবে। তো এমটিএসএন রেফারেন্স নাম্বারটি তোলার পর আপনাদের নিচে দেখতে পারবেন যে টাকার পরিমাণ লিখুন। তো টাকার পরিমাণের ওখানে আপনি বাংলাদেশি যেই কয় টাকা উঠাবেন সেই টাকার পরিমাণটা ওখানে লিখে নিচে এগিয়ে যান যে অপশনটি দেখতে পারবেন সেই অপশনে ক্লিক করুন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে তো সেই পিন নাম্বারটি এখানে তুলবেন। তো পিন নাম্বারটি তোলা হয়ে গেলে নিচে এগিয়ে যান একটি অপশন দেখতে পারবেন, তো ওই অপশনে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারবেন remittance রিকোয়েস্ট সফল হয়নি। তো এটি দেখার পর আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনার নিচে হোমে ফিরে যান যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করে হোমে চলে যাবেন। হোমে যাওয়ার এক থেকে দুই মিনিট পর আপনারা আপনাদের নাম্বারে একটি মেসেজ পাবেন। তো সেই মেসেজের মাধ্যমে আপনাদের জানাবে যে আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে মেসেজটি চলে এসেছে। তো আমি পাঁচ হাজার সাতষট্টি টাকা উঠানোর জন্য পরিমাণ দিয়েছিলাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে পাঁচ হাজার একশো তিরানব্বই টাকা চলে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে একশো ছাব্বিশ টাকা আমরা সরকার থেকে প্রণোদন পেয়েছি এবং আপনার এই টাকাটি উঠানোর জন্য ষাট টাকা করে চার্জ কাটবে। তো বন্ধুরা, এভাবে বিকাশ থেকে রেমিটেন্সের মাধ্যমে টাকা তুলবেন। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।